কলকাতার মেয়ো রোডে ভারতীয় সেনাবাহিনীকে অবমাননার প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ মিছিল করল বিজেপি। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহর জুড়ে বিজেপির গঙ্গারামপুর শহর কমিটির উদ্যোগে তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলটি করা হয়, যেখানে জেলা বিজেপির সাধারণ সম্পাদক, শহর মণ্ডল সভাপতি সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। গতকাল কলকাতার মেয়ো রোডে ঘটনা নিয়ে একদিকে সেনার বিরোধী পথে তৃণমূল কংগ্রেস, ঠিক তার কিছুক্ষণ পরেই ভারতীয় সেনার অবমাননার অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল করেন বিজেপি। মঙ্গলবার বিকেলে গঙ্গারামপুর শহর জুড়ে প্রতিবাদ মিছিল করেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। তাদের অভিযোগ, গতকাল কলকাতার মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে ফেলেন সেনা, যার প্রতিবাদে গঙ্গারামপুর শহর জুড়ে প্রতিবাদ মিছিল করেন তৃণমূল কংগ্রেস। বিকেল পার হতেই ঠিক সন্ধ্যায় গঙ্গারামপুর শহর জুড়ে বিজেপির শহর মণ্ডল কমিটির তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়, যেখানে বিজেপির অভিযোগ, নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও তৃণমূল সেই মঞ্চ খোলেননি কলকাতার মেয়ো রোডে। অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাবাহিনীকে অপমান করেছেন, যার প্রতিবাদে গঙ্গারামপুর শহর জুড়ে প্রতিবাদ মিছিল বের করেন বিজেপি, যেখানে জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপির শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ বিজেপির এক ঝাঁক নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, গোটা পশ্চিমবঙ্গে কালকে যে ঘটনা, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে মেয়ো রোডে অনেকদিন ধরে সেখানে হচ্ছে ধর্না করার জন্য সেখানে হচ্ছে যে আপনার মঞ্চ বেঁধে রেখেছিল, সেখানে কিন্তু পারমিশন অনেকদিন ছিল না, সেখানে এক সপ্তাহ পারমিশন ছিল, তারপরেও কিন্তু মঞ্চ বেঁধে রেখেছিল। এখন যেহেতু মেয়ো রোডটা টোটালটা হচ্ছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকে, সেনাবাহিনী বারবার তাদেরকে বলার পরেও, সেই পার্টিকে তৃণমূল কংগ্রেসকে বলার পরেও সেখানে কিন্তু মঞ্চ খুলছিলেন না এবং তারপরে কিন্তু পুলিশকে বলেও সেই মঞ্চ খোলাতে পারেনি। তখন বাধ্য হয়ে সেনাবাহিনী কালকে মঞ্চ সেখানে খুলে দিচ্ছিল। সেই সময় মমতা ব্যানার্জি গিয়ে যেভাবে মিথ্যাচার করলেন এবং সেনাবাহিনীর সম্বন্ধে যেভাবে উনি কথা বললেন, তাতে আমরা মনে করি ভারতীয় সেনাদের সম্মানহানি তিনি করেছেন। এবং এই সেনাবাহিনী যা আমাদের গর্ব, যারা আজকে এই দেশের রক্ষার জন্য এই সেনাবাহিনী আমাদের কাজ করছে, সেই সেনাবাহিনীকে তিনি বললেন যে ওনাকে দেখে নাকি 200 সেনা আপনার হচ্ছে ওখান থেকে পালিয়ে গেছে। এই যে মিথ্যাচার, আজকে উনি প্রত্যেকটি জায়গায় মিথ্যাচার করছেন, সেই মিথ্যাচারের প্রতিবাদে আজকে আমাদের রাজ্য সভাপতির নির্দেশে আমরা গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে এই গঙ্গারামপুর শহর মণ্ডলে আজকে এই মমতা ব্যানার্জির এই মিথ্যাচার, এই মিথ্যা মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে আজকে ধিক্কার মিছিল আমরা করলাম এবং সেনাবাহিনীর সমর্থনে, সেনাবাহিনী ভারতের গর্ব, সেই গর্বকে আরও ধরে রাখার জন্যই আমরা আজকে মিছিলটা করলাম।
গঙ্গারামপুর থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, News First Bangla.
নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান? প্রতিদিনের ক্লান্তি থেকে নিজেকে সতেজ করে তুলতে চান? তাহলে Diamond Hair and Beauty Ladies পার্লারে আপনাকে স্বাগতম। আমাদের বিশেষ ফেসিয়াল প্যাকেজ যেমন লোটাস এবং 03+ আপনার ত্বককে করে তোলে প্রাণবন্ত। জন্মদিন, পার্টি বা বিয়ের জন্য আমাদের এক্সপার্ট মেকআপ আপনাকে করে তোলে অনবদ্য।
হেয়ার কাটিং, কালার এবং ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে রয়েছে সেরা সব সমাধান। এছাড়াও ম্যানিকিওর, পেডিকিওর ও ওয়্যাক্সিংয়ের মতো সব ধরনের সেবা আমরা যত্ন সহকারে দিয়ে থাকি। আপনার সৌন্দর্যের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সেরা সেবার অভিজ্ঞতা নিন।
শরতের আগমন, চারিদিকে পুজোর প্রস্তুতি চলছে, মণ্ডপ তৈরির ধুম, বাজারে কেনাকাটা, চারিদিকে উৎসবের আমেজ। কিন্তু এই আনন্দের মাঝেই আমাদের পাড়ার বৃদ্ধা মাসির সংসারে নেমে এসেছে দুঃখের ছায়া। 2 বছর আগে স্বামীকে হারিয়েছেন তিনি। সংসারে আছেন একমাত্র ছেলে, তার বউ এবং ছোট্ট নাতনি। একসময় ছোট ব্যবসা করে সংসার চললেও এখন ছেলেটি নেশার কবলে পড়ে ভীষণ অসুস্থ। সংসারের বোঝা এসে পড়েছে বৃদ্ধা মা ও বৌমার কাঁধে। এমন পরিস্থিতিতে মাসির আর্তনাদ শুনে এলাকাবাসীর মন কেঁদে ওঠে। তখন জানা যায়, গঙ্গারামপুর কালদিঘি হিমঘরের পাশে অবস্থিত একটি সুনামধন্য প্রতিষ্ঠান পুনর্জন্ম নেশামুক্তি কেন্দ্র বহুদিন ধরে সফলভাবে কাজ করে আসছে। এখানকার চিকিৎসায় অসংখ্য মানুষ বছরের পর বছর নেশামুক্ত জীবনযাপন করছেন। কেউ 2 বছর, কেউ 5 বছর, আবার কেউ 7-8 বছর ধরে নেশামুক্ত। অবশেষে মাসির ছেলে সেখানে ভর্তি হয়। চিকিৎসার পর আজ সে পুরোপুরি সুস্থ। পরিবার ফিরে পেয়েছে নতুন আশা ও সুখ। পুনর্জন্ম নেশামুক্তি কেন্দ্র অসংখ্য পরিবারকে দিচ্ছে নতুন জীবনের আলো। ঠিকানা গঙ্গারামপুর, কালদিঘি হিমঘরের পাশে। যোগাযোগ 8670149220।